প্রবাসে যারা বিএনপি এবং অঙ্গ সংগঠন, যুক্তরাজ্য বিএনপি সহ প্রবাসে সামাজিক সংগঠন সহ প্রবাসে যাদের সাথে আমি চলাফেরা করেছি, আমি আকুল আবেদন জানাবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি হজের উদ্দেশ্যে কালকে আমার ঘর থেকে রওনা হব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আপনাদেরকে সুস্থতা রাখেন এবং যারা হজ করছেন না তারাও যেন আল্লাহ পাক যত তাড়াতাড়ি হয় আর সবাই যেন হজ করে। কারণ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হইল ফরজ হজ। আমরা সুস্থ অবস্থায় যদি হজ করতে পারি, তাইলে হজ করাটা সম্ভব হয়। আমি সবার কাছে আমার দোয়া থাকবে, অনুরোধ থাকবে যেন আল্লাহ পাক আমাকে সুস্থভাবে হজটা পালন করতে পারি এবং সবার জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবশ্যই জানেন, আজকে আমরা যুক্তরাজ্য বিএনপির অন্যতম সদস্য এবং ইস্ট লন্ডন বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক এস এম লিটন হজে যাত্রা উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলের এবং মা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আজকের এই দোয়া মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। এই জন্য আপনাদেরকে ইস্ট লন্ডন বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং আমি আশা করি আপনারা সবাই দোয়া করবেন আমাদের এস এম লিটন যেন হজ করে আবার আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে আসে, এই আশাটুকু ব্যক্ত করছি। আল্লাহ যেন তার মনোবাসনা পূরণ করেন, তার হজ যেন সফলভাবে সম্পূর্ণ হয়, এই আশা এবং এই দোয়াই কামনা করছি।